বাড়িতে আজকে দুইটা সবজি আছে, একটা হচ্ছে পটল আর একটা হচ্ছে ঢেঁড়স। পটল রান্না কিভাবে করলাম সেটা তো আমি আপনাদের সাথে শেয়ারই করলাম। এবার হচ্ছে ঢেঁড়সের পালা। ঢেঁড়সটা আমি দেখুন কিভাবে রান্না করছি। যেহেতু এটা আমি ভাজি করব, তাই আমি এটাকে একদমই আমানি ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ঢেঁড়সগুলো দুই সাইড থেকে এক্সট্রা আঁশগুলো কেটে নিয়েছি। তারপর কিছুক্ষণ নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছি। আস্তে আস্তে ময়লাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আর ঢেঁড়সে কোনো ময়লা নেই। তারপর আমি সব কিছু দিয়ে আস্তে আস্তে একটু হলুদ, একটু আদা, একটু রসুন সব মিলে আস্তে আস্তে করে আমি মেখে নিচ্ছি।
লবণ,
এখন রাখলে এর ভিতরে ময় মশলা খুব ভালোভাবে যায়, তাই আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে আমি এটা কড়াইতে দিই। কড়াইতে কিন্তু আমি একদম ডুবো তেলে ভাজি করব। এই জন্য আমি এটা আমানি রেখেছি। ঢেঁড়সটা আমান রেখেছি এই কারণে, যদি এটা আমি কেটে দিই দেখা যাচ্ছে যে ঢেঁড়স থেকে যে আঁশটা বের হয় এটা কিন্তু অনেক আঠালো হয়। ভাজিটা এত সুন্দর হবে যে আপনি আর লোভ সামলাতে পারবেন না, দেখলেই খেতে মন চাবে। যেরকম দেখতে সুন্দর হয় সেরকম খাইতেও কিন্তু অনেক মজা হয়। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে ভিডিওটির সঙ্গেই থাকুন। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দিইনি, এইটুকু তেলেতে আমি এভাবে ভাজি করে নিব। দেখবেন আস্তে আস্তে এটা চুপসে আসবে। দেখাই যাচ্ছে আমার। ও কথা বলতেই তো ভুলে গেছি, আমার ভাজিটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে। দেখেন আমি সবগুলো আস্তে আস্তে এভাবে উঠিয়ে নিয়েছি। কি দেখতে সুন্দর হয়েছে না? দেখুন এত সুন্দর একটা ব্রাউন ব্রাউন কালার আসছে, দেখতে কি দারুণ লাগছে যে না। এরপর আমি কি করব তার জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। এখন আমি ওই তেলেতে অল্প একটু পেঁয়াজ দিব। পেঁয়াজটা কিন্তু আমি হাফ করে ভেজে নিব, খুব যে বেশি পড়া পড়া করবো এটা কিন্তু না, সামান্য একটু ভেজে নিব যাতে করে পেঁয়াজটা হালকা নরম হয়। এতে করে কি হবে, ঢেঁড়সের সাথে এটা অনেক সুন্দরভাবে মিহিভাবে মিশে যাবে। দেখুন আমি একটু ভেজে নিচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন।
আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা শেষ হয়ে এসেছে। আমি এখন এর ভিতরে ঢেঁড়সটা ঢেলে দিচ্ছি। ঢেঁড়সগুলো কিন্তু অতিরিক্ত নাড়া যাবে না, যখনই বেশি নেড়ে যাবেন ঢেঁড়সগুলো আবার ভেঙে যাবে। আমি এটা আর একটু নরম করার জন্য হালকা একটু পানি দিয়ে নিয়েছি, যাতে করে মশলা আর পেঁয়াজের তেলগুলো সব কিছু মিলে জিনিসটা অনেক সুন্দর হবে। রান্না করতে কিন্তু মন্দ লাগে না, কিন্তু রান্না করতে সময় লাগে। একদম সুন্দর পরিপাটিভাবে রান্না করতে গেলে কিছুটা সময় তো এমনিতেই দিতে হবে। এদিকে আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে এই যে দেখুন একদম ঝোলগুলো শুকিয়ে গেছে, ভাজিটা আমার মাখা মাখা হয়েছে। ভাতের সাথে নিয়ে খেতে যে কি মজা, আহ সেই স্বাদ, বিশ্বাস হয় না? একবার খেয়েই দেখুন, আমার তো হ্যাপি লাগে। আমি কিন্তু ঢেঁড়স ভাজি খুব পছন্দ করি। আর কে করলো আমি জানি না, অনেকেই ভাববে কী সব খায় ঢেঁড়স ফেঁড়স, কিন্তু ঢেঁড়সে যে পরিমাণ আয়রন থাকে এটা জানলে আপনিও খেতে চাইবেন। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আমি এখন ভাজিটা পরিবেশন করে একটু ভাত খাবো, কারণ আমি এত পরিশ্রম করলাম আর একটু খাবো না, দেখি না কেমন লাগে। ও আমি তো খেয়েছি, সেই স্বাদ হয়েছে, আর অনেকগুলো কিন্তু ভাত খেয়েছি। দেখুন বাটিতে কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ। সাথে আমি একটু ইলিশ মাছ নিয়েছিলাম, কয়েকটা পটল ভাজি নিয়েছিলাম, একটু একটু একটুখানি একটু আচার নিয়েছিলাম, তারপরে একটু কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু মিলে আমি ভাতটা খেয়েছি অনেকগুলো। কী যে স্বাদ হয়েছিল। আপনারা পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।